আমি পেয়ে গেলাম আমার পিস্তল ডেলিভারি। বেশ ওজন, ঝিনঝিন করছে ভিতরে, গোলা বারুদ সহ আমি খুলে দেখাবো।
Are you ready for it?
তো চারিদিকে যুদ্ধ যুদ্ধ একটা ভাব সারা বিশ্বে। তো আমার অনেক দিনের শখ ছিল একটা জার্মান পিস্তল কেনার। তো আমি পেয়ে গেলাম আমার উমারেক্স 2max.pl এই ওয়েবসাইট থেকে অর্ডার করেছিলাম আমার এই বন্দুকটি। তো চলুন খুলে দেখি। আগেই বলে রাখি, পোল্যান্ডে কিন্তু ও মিশাও দেখতে এসেছে আমার বন্দুক, ও খুব ইন্টারেস্ট নিয়ে দেখবে। এই যে আমার উমারেক্স বন্দুকটি, পিস্তল এটি অ্যাকচুয়ালি। এবং আগেই বলে রাখি, পোল্যান্ডে কিন্তু আপনার রিয়েল বুলেট আপনি ইউজ করতে পারবেন না। এটা চালানোর জন্য আমার কাছে 12 গ্রামের কার্বন ডাইঅক্সাইড সিলিন্ডার আছে, যেটা দিয়ে আমি বিবি বা স্টিল, বাংলাদেশে যেটা সররা বলে, সেই সররাগুলি আমি এখানে ব্যবহার করতে পারবো। তো এটা হচ্ছে সেফটি লক। আমি প্রয়োজনীয়ভাবে সব কিছু করে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো না, শুধু এতটুকু দেখাবো যে হ্যাঁ, এই পিস্তলটি জার্মান ইঞ্জিনিয়ারিংয়ে তৈরি, একটি জার্মান ব্র্যান্ড। তো আমি অলরেডি আমার পাওয়ার বা এনার্জি কার্বন ডাইঅক্সাইড লোড করে নিয়েছি। যে সেফটি লকটি খুললাম, চলুন দেখি কেমন লাগে আমাদের গুলি চালাতে। এটা কিন্তু 4.5 mm, 9 mm না। Wow, nice, I am very happy. পরবর্তী ভিডিও যদি এই পিস্তলটি সম্বন্ধে দেখতে চান, এরপরে বাইরে ফায়ার করে দেখাবো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে। আর আপনাদের যাদের প্রশ্ন আছে যে বাংলাদেশিরা যারা পোল্যান্ডে আছে তারা যদি এখানে যুদ্ধ হলে বাংলাদেশিরা কি করবে, হ্যাঁ, যারা পোল্যান্ডের নাগরিক তাদের অবশ্যই দায়িত্ব, তারা যেহেতু পোল্যান্ডের নাগরিকত্ব নিয়েছে, যুদ্ধ হলে তারা পোল্যান্ডের পক্ষে যুদ্ধ অংশগ্রহণ করতে পারে, এটা বাধ্যবাধকতা নেই।
আর যতক্ষণ আপনি পোল্যান্ডে বা ইউরোপিয়ান ইউনিয়নের রিয়েল মানুষ মারা বুলেট ব্যবহার না করবেন ততক্ষণ পর্যন্ত পিস্তলের কোনো লাইসেন্স প্রয়োজন নেই।